kolkata য় App Bike চালকের দাদাগিরি। kolkata য় App Bike চালকের দাদাগিরির ছবি দেখাবো। যাত্রীর ব্যাগে আপত্তি এবং তাতেই App Bike চালকের রীতিমতো বচসা এবং সেখান থেকে মারামারির পর্যায়েতেও পৌঁছে যায়। Jorabagan এর ব্যবসায়ীকে মারধরের অভিযোগ উঠছে। App Bike চালক ব্যাগ নিয়ে যেতে না চাওয়াতেই বচসা। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রৌনক। রৌনক, ঠিক কি ঘটনা কোথায় ঘটেছে এবং ঠিক এর সূত্রপাত কোথা থেকে?
দেখো, একেবারেই গতকাল Jorabagan থানার অন্তর্গত রবীন্দ্র সরণিতে এই ব্যবসায়ী সম্রাট দাস তিনি দোকান থেকে ফিরছিলেন এবং একটি App Bike বুক করেছিলেন তার কাস্টমারের জন্য। প্রথমে লোকেশনে আসতে দেরি হওয়াতে প্রাথমিকভাবে বচসা শুরু হয় এবং তার কাছে কিছু ব্যাগ ছিল, সেই ব্যাগ নিতে নারাজ হয় সেই App Bike চালক। বচসা এমন জায়গায় পৌঁছায় মারধর পর্যন্ত তাকে করা হয়, রাস্তায় ফেলে মারধর করা হয়, এমনটাই তিনি অভিযোগ জানিয়েছে। গতকালই মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে তাকে চিকিৎসা করানো হয় এবং দুপক্ষের মধ্যেই হাতাহাতিতে পৌঁছায় এমনই একটা পরিস্থিতি তৈরি হয় এবং Jorabagan থানায় ইতিমধ্যে লিখিত অভিযোগ জানানো হয়েছে। তারা যে বিষয়টি প্রশ্ন তুলছে, যেখানে এই App Bike এখনই একটা নির্ভর হয়ে গেছে যাতায়াতের ক্ষেত্রে, সেক্ষেত্রে যাত্রী নিরাপত্তা কোথায়? এবং গতকালকে এরকম রাত্রিবেলায় যখন তিনি বাড়ি ফেরার জন্য অন্য আরেকজনকে বাইক বুক করে দিচ্ছিলেন, একটা ব্যাগ নেওয়াতে রিফিউজ এবং রিফিউজের পর্যায়ে এমন জায়গাতেই পৌঁছায় যে তাকে বেধড়ক মারধর করা হয়। সেক্ষেত্রে যাত্রী নিরাপত্তা কোথায়, এই বিষয় নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলছেন এবং ইতিমধ্যে লিখিত অভিযোগ জানানো হয়েছে থানায়। এবং আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে বাইক চালক তাকে মারধর করেছে তাকেও নাকি এই সম্রাট দাস মারধর করেছে। অর্থাৎ দুপক্ষেরই অভিযোগ ইতিমধ্যে Jorabagan থানার পুলিশ খতিয়ে দেখছে। ইতিমধ্যে এই ঘটনাটি পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ।
একেবারে ধন্যবাদ রৌনক, পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
কারণ ওনার বক্তব্য হলো যে আপনি আমাকে আগে থেকে বলেননি কেন আপনার সঙ্গে একটা ব্যাগ আছে, এমনি মানুষকে নিয়ে যাবেন, ব্যাগ নিয়ে যাবে না। তো আমি তখন বলি তখন আপনি ব্যাগটাই নিয়ে যাবেন, তাহলে আপনি ক্যান্সেল করে দিন। তো উনি আমাকে বলে যে আপনি জানেন আমি কোথাকার ছেলে, আমি এখানকার ছেলে, আমার বাবা এই, আমার বাবা ওই। তারপরেই হঠাৎ করে শুরু করে দেয় মারা, চশমাটা ভেঙে দেয়। চশমাটা ভেঙে দেওয়ার জন্য আমি ঠিক মতো দেখতে পাচ্ছিলাম না, মাথাটা ফেটে গেছে আর আমি কিছু চেবাতে পারছি না। এফআইআর দায়ের করেছি আমি। আমার জায়গায় একজন মহিলাও থাকতে পারে বা একজন বয়স্ক লোকও থাকতে পারেন, যারা শপিং করছেন তাদের সঙ্গে তো 3-4টে ব্যাগ স্বাভাবিক থাকতেই পারে। এবার ব্যাগ ছাড়া কি মানুষটা যেতে পারবে বাড়ি? তো তারা কি ব্যাগ নেবে না বলে মানুষকে ধরে পেটাবে?